আসমা ফারহা এদিকে আসেন। আর বসি।
আরে মিয়া বন, এটা তো আমরা আমরা এই সমস্যা কি? স্যার এগুলো তো আমাকে হইব না, চাকরিটা দেন স্যার, আমার ঘরে খুব অভাব হয়ে আছে।
অভাবে আছো না? তুমি কত বড় বেয়াদব তুমি জানো? তুমি বসছো কিভাবে? এখন পর্যন্ত তুমি তোমার চোখের সানগ্লাসটা পর্যন্ত খোলো নাই। তুমি চাকরি করবা না? তুমি যে ইন্টারভিউ দিতে আইছো, তোমার শার্টের কলারটা পর্যন্ত তুমি ঠিক করো না। আর দেখো তো তোমার পাশের মেয়েটা কত ভদ্রভাবে বসে আছে, কত ভদ্রভাবে কথা বলতেছে।
Sorry sir, sorry.
C V কোথায় তোমাদের? সিভি কোথায়?
এই যে স্যার আমার সিভি।
স্যার আমার তো ফাইল নেই, তাই আনতে স্মরণ করে ফাইল নাকি এমনি আনতে।
তোমাদের আমি তিনটা প্রশ্ন করবো, তোমরা যদি উত্তর দিতে পারো তাহলে তোমাদের চাকরিটা হবে। আমি কি প্রশ্ন করব? আচ্ছা, তোমার পকেট খরচ কে চালায়?
স্যার আমার ফ্যামিলি চলে। স্যার আমার তো কোনো চাকরি নেই, এই জন্যই চাকরিটা নেওয়া খুব দরকার।
আচ্ছা তোমার?
স্যার আমি এই এলাকার মধ্যে দুই চারটা ঘুরান দিলেই আমার পকেট খরচ চার পাশে এমনিতে হয়ে যায়। কিন্তু এই ওই আল্লাহ মাহবুব জানে।
বাহ, তাইলে তো তুমি এলাকার খুব সম্মানিত মানুষ, তাহলে তো আর তোমার চাকরির প্রয়োজন নাই, তাই না?
না স্যার, চাকরি তো চাকরি, ওই ওইটা ঘুরান দিয়ে আর কি এই পকেট খরচ হয় আর কি।
আচ্ছা, তোমরা তো ব্যাংকে চাকরি করতে আইছো, তা তোমাদের যদি এলাকার সন্ত্রাস বা চাঁদাবাজরা যদি টাকা পয়সা সহকারে ধরে, তখন তোমরা কি করবা?
আগে এলাকার সম্মানিত লোকের কাছে যাব, তাতে যদি না হয় তাহলে আইনের আশ্রয় নিব।
আচ্ছা, আর তুমি কি করবা?
স্যার আমি তো প্রথমে যাইয়ে হ্যাঁ রে ভালোভাবে বুঝাইমু, এরপর যদি হে বুঝ না ধরে হ্যাঁ পরে আমার অ্যাকশন আমি চালাম, যাইয়ে গেটটির এরকম করে ধরমু, ধরে কমু যে বাবু মোর টাকাটা দাও, না দিলে কিন্তু তোমার দেখে লমু। এরপরও যদি স্যার না হয়, আমার দ্বারে আইন মাইন নাই স্যার, আমি তো আমি বোঝেন তো কি করতে পারি। স্যার মাইরে রে ভূতেও ধরায় স্যার, পিটার লাগে। আর যদি ওই অবস্থা যদি মাল থাকে স্যার, এককালে ঢুকাই দিন।
স্যার এরপরও যদি না হয় স্যার কি করবো, ওই আল্লাহর উপর ছাইরা দিন স্যার।
আচ্ছা, এটা কি জনগণের টাকা যে তুমি আল্লাহর উপরে ছাড়িয়ে দেবা? এটা হচ্ছে ব্যাংকের টাকা, তুমি ব্যাংকের টাকা কিভাবে আল্লাহর উপরে ছাড়বা? আমি বুঝতে পারছি তুমি এলাকার রাউন্ড দিয়া কিভাবে তোমার পকেট খরচ চালাও, তুমি এক্সের ভণ্ড। আচ্ছা, তোমাদেরকে যদি কোনো ছেলেরা ইভটিজিং করে তাহলে কি করবা?
তাই এলাকার মুরব্বী যারা আছে তাদেরকে জানাবো, তাতে যদি কাজ না হয় তাহলে আইনের আশ্রয় নিব।
আচ্ছা, ভালো বলছো। আর তুমি?
ওর মায়ের বাপ স্যারের কি প্রশ্ন করলেন স্যার? ওরে ওরে দেখলি তো স্যার নগদে কর দিয়ে হেলাম, ওরে পাঁচটায় মেরে হেলাম। আর যদি স্যার এখানে যদি চার পাঁচজন থাকে তাহলে তো স্যার তাই করতে হইবে, আইয়া আমার আইনের রান্না কি দিয়ে হেলাম স্যার? মায়ের কাছে সবাই ডরে স্যার, আমার তো জানে মায়া।
আচ্ছা, একটা ব্র্যান্ডের প্রশ্ন করি তোমাদের, হা করে আব্বা কাউদি।
আ না স্যার, পারবো না।
স্যার স্যার এটা আমি আমি পারবো, আমি পারবো, আমি করে দেখাই। আ ড্যাডি ড্যাডি ড্যাডি।
এই, তোমারে আমি ড্যাডি বলতে বলছি? হ্যাঁ?
আব্বা কইলে তো মুখ মিলবই, এর লেগে ব্রেন একটু কাজে লাগাইলাম, একটু ড্যাডি বললাম। আর এমনি তো আমি বাসা বাড়িতে সবসময় আমি ড্যাডি বলি, আমি আব্বা বলি না।
এ তুমি বাসায় মনে হয় এরকম বেয়াদবি করো, তাই না? এ দারোয়ান, এক কাপ চা আনো তো।
না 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 চা চা চাটা লাগবে না, না এমনি এমনি ইন্টারভিউ দিতে এসে আর চাটা খামো না স্যার, চা আনার লাগবো না। আর এই কি চা, এটা কি চা আনবি রে, রং চা না দুধ চা? ও রং চা আমি খাই না, না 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 না, ও দুধ চা যদি আনো চাইলে খাইতাম, রং চা আমি খাই না।
এই চা কি আমি তোমার জন্য বলছি? তুমি আসলে আস্তে একটা চরম বেয়াদব। আচ্ছা, তোমার মতো বেয়াদবের চাকরি এখানে হবে না, আমি এই চাকরিটা আমি ওকে দিয়ে দিলাম।
এই ভিডিওর দ্বারা এটাই প্রমাণিত হলো যে বেয়াদবের স্থান কোথাও হয় না, আসলে সব জায়গায় ভালো ব্যবহার দেখাতে হয়, ভালোভাবে কথা বলতে হয়। তো এই ভিডিওটার এই পর্যন্তই। যদি আমাদের ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই আমি অর্ধেক।